নিশোকে তাণ্ডবে চান না শাকিব। কেন চান না? তার পেছনে রয়েছে গল্প, গল্পের পেছনেও থাকে গল্প। সিনেমায় নাম লিখিয়েই Dhallywood সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে আফরান নিশোকে। এবার ঈদেও বরবাদের বিপরীতে হাজির হন দাগি নিয়ে। কিং খানের সঙ্গে বারবার টক্কর দেওয়ায় শাকিবিয়ানদের চক্ষুশূল তিনি। এদিকে শোনা গিয়েছিল, নির্মিতব্য তাণ্ডব সিনেমায় শাকিব খানের সাথে দেখা যাবে নিশোকে। গুঞ্জন রয়েছে, কিন্তু সে গুঞ্জনে গুড়ে বালি। কেননা শুধু শাকিবিয়ানরা না, খোদ শাকিবও নাকি নাখোশ নিশোর উপর। ঠিক এ কারণে দাগির নিশানের সঙ্গে পর্দা ভাগ করতে চাচ্ছেন না বরবাদের আরিয়ান মির্জা। তাণ্ডবের শুটিং চলাকালীন FDC র একটি সূত্র থেকে জানা গেছে খবরটি। সূত্রটি আরও জানিয়েছে, পুরনো কথা ভুলেননি শাকিব। Surongo মুক্তির পর তাকে ইঙ্গিত করে অপমানজনক মন্তব্য করেছিলেন নিশো। সেই ক্ষত এখনও সারেনি কিং খানের, সে কারণেই বেঁকে বসেছেন। এদিকে তাণ্ডবের প্রযোজনা প্রতিষ্ঠান নিশো শাকিবের দ্বন্দ্ব অবসানে চেষ্টার ত্রুটি রাখেনি। তাদের সামনাসামনি বসানোর উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু বিষয়টি টের পেয়েই আলফা I এন্টারটেইনমেন্টের বনানীর অফিস থেকে বের হয়ে যান শাকিব। তবে কি এক ফ্রেমে দেখা যাচ্ছে না শাকিব নিশোকে? প্রশ্নটি অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। সূত্রটি জানায়, এ বিষয়টি এখন ঝুলে আছে, নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। শাকিব খানের তাণ্ডবে অভিনয় করছেন Sabila Nur. এ বিষয়ে অনেক আগেই গুঞ্জন উঠেছিল। মাঝে নিদ্রা দে নেহার যোগের খবরে তা ভাটা পড়ে। তবে নিদ্রাকে বাদ দিতেই ফের মাথাচাড়া দিচ্ছিল গুঞ্জনটি। এবার তা যেন সত্য হতে চলেছে। কেননা তাণ্ডবের শুটিংয়ের একটি দৃশ্য ফাঁস হয়েছে, যেখানে সাবিলা নূরকে দেখা গেছে শাকিবের সঙ্গে। তাণ্ডবে সাবিলা নূরের যুক্ত হওয়ার বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন গতকাল সোমবার দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজে। জানা যায়, ঢাকার FDC র পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে শাকিব সাবিলা শুটিং করছেন, যেখানে শাকিবকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করছেন। এতে বিশেষ চরিত্রে থাকছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে নায়িকা প্রসঙ্গে এখনও মুখ খোলেননি রায়হান রাফি। তার কথায়, নায়িকার ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কদিন পর টিজার আসবে, তখন সবাই জানতে পারবেন। কয়েকটি দিন অপেক্ষা করতে হবে। জানা গেছে, সম্পূর্ণ মারকাটারি ছবি হতে যাচ্ছে শাকিব রাফির জুটির তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চরিত্রটি। ছবিটি প্রযোজনা করেছে SBF Alpha I Entertainment Limited, যা কুরবানি ঈদে মুক্তি পাবে।
উল্লেখ্য, ঈদুল ফিতরে শাকিবের ছবি বরবাদ মুক্তি পেয়েছে এবং আফরান নিশোর দাগি মুক্তি পেয়েছে। Afran Nisho দাগি সিনেমা সম্পর্কে এক সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে শাকিব খানের উদ্দেশ্যে বলেন, অতীতে আমি পজিটিভলি যে কথাগুলো বলেছি তার নেগেটিভভাবে প্রচারিত হয়েছে। আমি সম্মানের সাথে বলতে চাই, Shakib Khan অতীতের কথাগুলো মনে রাখবেন না। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।